প্রিয় জিনিসটা বেশি দিন থাকে না, দেখবেন না হয় হারিয়ে যাবে, না হয় বদলে যাবে, না হলে দেখবেন অন্য কারো হয়ে যাবে। তাই প্রিয় জিনিসটাকে আমাদেরকে আগলে রাখা শিখতে হবে। প্রিয় জিনিসটাকে আমাদেরকে ভালোবাসতে হবে, সময় থাকতে তাকে মূল্য দিতে হবে। আমরা বিভিন্ন ক্ষেত্রে, সেটা হোক সম্পর্কের ক্ষেত্রে বা কোনো আত্মীয়তা বা যে কোনো কিছু, যখন সেই জিনিসটা আমার কাছে থাকে তখন তার মূল্য দিতে পারি না, আর যখন আসে তখনও তার মূল্য দিতে পারি না। ধরুন আমার মোবাইলের খুব শখ, একটা কোম্পানির মোবাইলের খুব শখ ছিল, ভীষণ ইচ্ছা হতো যে এই মোবাইলটা পেলে আমি সারাদিন এরকম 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 করব, এত কিছু করব। কিন্তু যখন আমার কাছে চলে আসে তখন দেখবেন আর কিছুদিন, দুই একদিন চালানোর পর আর ভালো লাগে না। ঠিক সম্পর্কের ক্ষেত্রেও একটা মানুষকে আমি খুব চাইতাম, সেই মানুষটা যদি আমার কাছে চলে আসে কিছুদিন তাকে ভালো লাগবে, তাকে এমনভাবে ভালোবাসা দেব যেন তার পৃথিবীটা আমিই ঘিরে রেখেছি, তার একটা নতুন পৃথিবী আমিই গড়ে দিচ্ছি। কিন্তু কিছুদিন পরে আবার সে আগের মতো। কিন্তু সে যখন চলে যাবে তখন ভালোবাসা যেন আরও বেড়ে যায়। তাই আমাদেরকে সময় থাকতে তাকে ভালোবাসতে হবে, থাকতে জিনিসের মূল্য দিতে হবে। কারো বিশ্বাসের প্রতিদানে যদি কোনো দিন কেউ ছুরি মেরে থাকে, সে যে কেউ হোক, সে আমি হই বা অন্য কেউ, প্রকৃতি কিন্তু ভীষণ কঠিন। প্রকৃতির মার আস্তে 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 প্রকৃতির মারটা হবে। কিন্তু আপনি যখন ভুল করবেন বা সে যখন ভুল করেছে, সে যখন কারো ক্ষতি করেছে, তখন বুঝতে পারবে না, কিন্তু সেই ভুলের প্রতিদান, প্রতিশোধ প্রকৃতি তার উপর চাপিয়ে দেবেই, সেটা আজ হোক কি কাল। যদি কারোর বিশ্বাসের প্রতিদানে ছুরি মেরে থাকে, সে তার ফল নিশ্চয়ই পাবে। যদি কাউকে মনে করে যে আমি তাকে ঠকিয়ে দিয়ে হেসে খেলে বেড়াচ্ছি, আমি নিজে খুব চালাক, আমি একজনকে ঠকাতে পারলাম, তার থেকে বড় ঠকবাজ এসে তাকে একদিন ঠকিয়ে দিয়ে যাবে। সে কিচ্ছু করতে পারবে না, শুধু চেয়ে চেয়ে দেখবে। সে যেমন অন্য একটা মানুষকে ঠকিয়ে দিয়েছিল, ঠিক সেই রকমভাবে বা তার থেকে খতরনাকভাবে। যে তোমাকে বোঝে না, তার প্রয়োজন ছাড়া তোমাকে কোনো দিন খুঁজবে না। তাই যে বোঝে তার কাছে থাকাই ভালো, যে বোঝে না তার কাছে থেকে কোনো লাভ নেই। তুমি একটা জিনিস বুঝবে যে কেউ ব্যস্ত নয়। কেউ কি কোনোদিন ব্যস্ত থাকে সারাদিন? কখনোই না। কেউ ব্যস্ততা দেখাচ্ছে মানে তুমি তার কাছে অপ্রয়োজনীয়, তোমার প্রয়োজন নেই। তোমাকে সে ততটাই গুরুত্ব দেবে, তোমাকে মানুষ ততটাই গুরুত্ব দেবে যতটা মানুষের কাছে তুমি প্রয়োজন।
তাহলে আমাকে পরিষ্কার বুঝে নিতে হবে কেউ আমাকে গুরুত্ব দিচ্ছে না, কেউ আমাকে সময় দিচ্ছে না, মানে কি? তার মানে আমি তার কাছে অপ্রয়োজনীয়। আমি একজন মানুষ, আমি কোনো বস্তু নই যে কারো কাছে থেকে যাব, নির্জীব বস্তু নই। আমার জ্ঞান, বুদ্ধি, বিবেক, মনুষ্যত্ব সব কিছু আছে। অতএব কারো কাছে আমি অবহেলার পাত্র হয়ে কেউ অপ্রয়োজনীয়ভাবে আমাকে রেখে দেবে, আমি কখনো থাকতে পারবো না, কখনো সেই সম্পর্কের মধ্যে থাকবোই না। সেই সম্পর্ক থেকে যত দ্রুত পারবেন বেরিয়ে আসুন, যত দ্রুত। কারণ যত দিন যাবে সেটা আরও খারাপ পরিস্থিতিতে নিয়ে যাবে। প্রত্যেকটা জিনিস সূচনাতে যখন শেষ হয়ে যাবে তখন তার ব্যথাটা আর উপসংহারে গিয়ে শেষ হয়ে যাওয়া তার ব্যথাটা আকাশ আর পাতালের মধ্যে ফারাক। একটা ট্রেনে উঠে যদি আমি দুটো স্টেশন পেরিয়ে যাওয়ার পর বুঝতে পারি যে আমি ভুল ট্রেনে উঠেছি, তাহলে আমাকে দ্রুত নেমে যাওয়া উচিত। কেন আমি যদি ভাবতে থাকি ট্রেনে বসে যে আমি নেমে যাব কি যাব না, নেমে যাব কি যাব না, কিন্তু আমি কি করছি, ভুল রাস্তায় চলছি, তাহলে যত দেরি হবে আমার সেই ভুল গন্তব্যটা আরও কিন্তু এগিয়ে যাবে। তাহলে আমাকে ব্যাক করতে হলে, রিটার্ন করতে হলে আরও বেশি দিন সময় লাগবে। এটা আমাকে বুঝে নিতে হবে। যেখানে মূল্য নেই সেখানে না থাকাই ভালো। সেটা হোক সম্পর্কের ক্ষেত্রে, ভালোবাসার ক্ষেত্রে, যে কোনো কিছুর ক্ষেত্রে। মূল্য ছাড়া মূল্যহীনভাবে কোনো জায়গায় থাকা যায় না। মূল্যহীনভাবে থাকতে গেলে একটা সময় নিজেকে নিজেই মূল্যহীন মনে হবে, আর তখন সব কিছু শেষ হয়ে যাবে। তুমি ভেতর থেকে ভেঙে পড়েছো, কাউকে জানতে দেবে না, কখনোই জানতে দেবে না। দেখবে মানুষের বাড়ি কিন্তু চিনি সবার বাড়ি থাকে না, লবণ কিন্তু সবার বাড়িতেই থাকে। মানুষ কাটা খায় নুনের ছিটে দিতে ভালোবাসে। ভেঙে যাওয়া বাড়ির ইট মানুষ একটা দেখবেন পুরনো একটা বাড়ি ভেঙে গেছে, মানুষ দেখবেন সেই বাড়ির ইট কিন্তু একটা একটা করে কুড়িয়ে নিয়ে যায়, নিয়ে যায় তো নিজের নিজের বাড়িতে রেখে দেয়, রাখে। ঠিক সেই রকম তুমি যদি ভেঙে যাও, তোমার যে ইট একটা একটা করে খুলে নিয়ে চলে যাবে মানুষ। তাই তুমি যদি ভেঙে পড়ো কখনোই জানতে দেবে না। বাইরেটা মজবুত করে রাখো, ভিতরে যতটাই ভেঙে পড়ুক না কেন, না হলে মানুষ আরও তোমার ওই ব্যথা জায়গায় খোঁচা দিয়ে দিয়ে ঘা করে দেবে। মানুষ খোঁচা দিতে খুব ভালোবাসে। তুমি তোমার দুঃখ কাউকে বলতে যেও না। মনে রেখো, তুমি আজকে যাকে দুঃখের কথা বলছো, সামনে হয়তো তোমাকে আহা করবে, কিন্তু পিছনে বলবে যে ঠিক হয়েছে। তুমি যাকে দুঃখের কথা বলছো সে সেই কথাগুলোকে অ্যাবজর্ব করে রাখবে, মনে রাখবে, একদিন সেই কথাগুলির দ্বারা আবার তোমাকে আঘাত করবে। তাই এমন মানুষকে বলো, এমন মানুষকে তোমার দুঃখের কথা বলো যেন সেই দুঃখের কথাটা তার কাছেই থাকে, তার কাছ থেকে কিছু সলিউশন পাও। তাহলে বলবে যে এমন কি মানুষের কাছে আমি দুঃখের কথা বলবো যেই মানুষের কাছে আমি সলিউশন পাবো। অবশ্যই আছে এমন মানুষ আমাদের জলজ্যান্ত আমার বাবা মা। যদি তার বাবা মা বেঁচে থাকে কারোর, তার বাবা মার সঙ্গে পরামর্শ করা উচিত। আমরা অনেকে মনে করি আমার বাবা মা ব্যাকডেটেড, আমরা অনেক শিক্ষিত, অনেক এগিয়ে আছি না, এই পৃথিবীতে যে আমার থেকে একদিন এক ঘন্টা বেশি বেঁচেছে তার অভিজ্ঞতা আমার থেকে এক ঘন্টার বেশি, তার অভিজ্ঞতা আমার থেকে এক ঘন্টার বেশি। কিন্তু মানুষের কাছে যদি তার অভিজ্ঞতাটা আমি নিতে চাই, কেউ দেবে না, কেউ সঠিক পরামর্শ দেবে না, কেউ শুভাকাঙ্ক্ষী হতে যাবে না। হ্যাঁ, দুই একজন থাকে সেটা ব্যতিক্রম, কিন্তু বাবা মার কাছে যদি আমরা পরামর্শ নিই, বাবা মাকে যে যতই কষ্ট দিক না কেন, যে যতই ফেলে দিক না কেন, কারোর বাবা মা কোনোদিন কারোর খারাপ চাইতে পারে না। উপর থেকে যদিও বা একটা ভাব আসে, ভিতর থেকে কেউ কোনোদিন নিজের সন্তানের খারাপ চায় না। আর 2 নম্বর হচ্ছে বিবেক। সব থেকে বড় হচ্ছে সবার আগে নিজের বিবেককে প্রশ্ন করো, নিজের বিবেককে প্রশ্ন করো যে আমি এটা করতে যাচ্ছি, এটা কি ঠিক না ভুল। বিবেক উত্তর দিয়ে দেবে। আমরা দেখবেন যে কোনো কাজ যদি করেন, দেখবেন দুটো ভাগে আপনি ভাগ করুন, একটা খাতা নিয়ে দুটো ভাগে ভাগ করুন। যেই কাজগুলি আপনি আবেগের বশে করেছেন সেই কাজগুলি আপনি ভুল করেছেন, আর যেই কাজগুলি আপনি বিবেকের বশে করেছেন, আস্তে আস্তে ভাবনা চিন্তা করে করেছেন, সেই কাজগুলি আপনি ঠিক করেছেন। একটা কথা আছে, একটা বাগধারা আছে যে তাড়াতাড়ির কাজ শয়তানের হয়, তাড়াতাড়ি কোনো কাজ করা যাবে না। আমি এক জায়গায় দাঁড়িয়ে আছি রেলের লাইনে, ট্রেন আসছে, সেই মুহূর্তে আমাকে তাড়াতাড়ি করতে হবে। কিন্তু কোনো একটা কাজ আমি করতে যাচ্ছি, কোনো একটা কাজ আমি করতে যাচ্ছি যেই কাজটার ওপর ভিত্তি করে আমার ভবিষ্যৎ চলবে, সেই কাজটা হুট করে শুরু করে দিলাম, পরবর্তীকালে দেখলাম অনেক ভুল আছে, অনেক গোড়াই গলদ হয়ে বসে আছে, তারপরে আবার ঠিক করতে বসলাম। এইরকম করতে করতে আমাদের অনেক দিন কেটে যায়।